আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই যে এক্সক্লুসিভ বাইসাইকেলগুলো দেখতে পাচ্ছেন, বেবি বাইক, এই বাইকগুলি বাংলাদেশের one of the most unique bike. কেন বললাম, এই বাইকগুলি কিন্তু আপনি সহজে কিন্তু কোথাও দেখেননি, জাস্ট আমাদের কাছে কিন্তু এই বাইকগুলি আপনি পেয়ে যাচ্ছেন। আর আরও একটি কথা জানিয়ে রাখি, এই প্রোডাক্টগুলি আমরা লট আকারে আনার কারণে এমন ডিসকাউন্ট আপনারা পেতে যাচ্ছেন যেটা কিন্তু প্রিভিয়াস, এর আগে আমরা যে এই বাইসাইকেলের রেগুলার প্রাইস দিয়েছিলাম তার থেকেও কত কত কম হবে সেটা কিন্তু আমরা একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতিটা বাইসাইকেলে এমন এক ডিসকাউন্ট থাকবে জাস্ট আপনাদেরকে অবাক করে দিবে। যেমন এইটার কথা যদি আমরা বলি, এটা হচ্ছে মিউজিক সিস্টেমে বাচ্চার ব্যালেন্স বাইক, যেটা দেখতে পাচ্ছেন যে মিউজিক চলতেছে, মিউজিকের সাথে কিন্তু আপনার বাচ্চা এটি চালাতে পারবে। এই বাইসাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা ডিসকাউন্ট। এবং এই যে three in one baby bike দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার তিন রকমভাবে আপনার বাচ্চা চালাতে পারবে। একটি হচ্ছে প্যাডেল সিস্টেম, একটি হচ্ছে স্কুটার টাইপ, আর একটা হচ্ছে ব্যালেন্স বাইক। এইভাবে কিন্তু তিন রকমভাবে একটা বাইক নিলে বাচ্চা চালাতে পারবে। এইটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা ডিসকাউন্ট। এবং এই যে ব্যালেন্স বাইক দেখতে পাচ্ছেন, যেটা কিনা বাচ্চা নতুন যখন হাঁটা শিখে তাকে দেওয়ার জন্য দারুণ এক বাইক, এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা ডিসকাউন্ট। এটা দুইটি কালার অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছেন। এবং এই তিন ধরনের প্রতিটি বাইকের সাথে কিন্তু পেয়ে যাবেন একটি হেলমেট ফ্রি আর অসাধারণ ডিসকাউন্ট। প্রাইস কত পড়ে আমরা আপনাদেরকে একটু পরে জানিয়ে দিই। আর একটি মজার ব্যাপার হচ্ছে এই বাইসাইকেলে পেয়ে যাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট। এটার সাথেও কিন্তু পাঁচটি গিফট আইটেম দেখতেই পাচ্ছেন, একটি হেলমেট, একটি বেল, একটি নজল লাইট, একটি ওয়াটার স্ট্যান্ড এবং একটি পাম্পার। এখন শর্টকাটে আমরা একটা ফিচার নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে এর প্রাইসগুলি জানিয়ে দেবো, ধৈর্য ধরে একটু দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর ইন্ট্রোতে দেখেছেন আমাদের কিন্তু এই বাইসাইকেলগুলোতে দারুণ অফার চলতেছে। তো আমরা একটু আপনাদেরকে এটা ফিচার সম্পর্কে জানিয়ে দিই কেন আপনারা আমাদের থেকে পারচেজ করবেন। তো এটা হচ্ছে কি টিউবলেস, সুতরাং বাচ্চার টায়ার টিউব নিয়ে কোনো টেনশন নেই। এবং এটা হচ্ছে কিন্তু আপনাদের কালার কোটেড, প্রিন্টেড এবং হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে তৈরি করা। সো পিভিসি প্লাস্টিকের প্রোডাক্টগুলো খুবই স্ট্রং এবং শক্তপোক্ত হয়। এবং এটার পিছনে কিন্তু আপনাদের ইয়েও দেওয়া আছে, স্টিলের বডি দেওয়া আছে। এবং এটাতে কিন্তু মিউজিক সিস্টেম, মিউজিক সিস্টেমটা আপনাদেরকে বাজিয়ে শোনাই। এটা চেঞ্জেবল মিউজিক সিস্টেম, এই যে দেখেন বিভিন্ন ধরনের চেঞ্জ আসছে। সো এটা বাচ্চারা খুব হেসে খেলে এটাকে ব্যবহার করতে পারবে। তো এটা খুবই স্ট্রং হবে আমরা জানি। তো এটা দেখেন, এই যে দেখেন আমরা ফেলে দিচ্ছি, খুবই স্ট্রং, ঠিক আছে। তো এটা আমাদের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা নীল কালার এবং একটা হলুদ কালার। তো এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তো এটাতে আপনারা কিন্তু বাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই ধরনের ডিসকাউন্ট কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না। সো এটা খুবই দুর্দান্ত একটা অফার হতে যাচ্ছে আপনাদের জন্য। তো বাইশশো টাকা ডিসকাউন্ট এটা কিন্তু পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা এই বাইসাইকেলটি। এই বাইসাইকেলটি আমরা বারো ইঞ্চি সাইজ বলে থাকি। তো এই বাইসাইকেলটি মূলত দুই থেকে চার বছর বা অথবা পাঁচ বছরের বাচ্চারা কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারবে। দেখেন একটু আগে তো দেখালাম আরেকটা ব্যালেন্স বাইক, এখন আরেকটা ব্যালেন্স বাইক দেখাচ্ছি। এটাকে আমরা থ্রি ইন ওয়ান ট্রাইসাইকেল বলি। তো এটার ফিচারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন এটা কিন্তু এখন হচ্ছে কি আমাদের ব্যালেন্স বাইক আকারে আছে এবং চাইলে সে কিন্তু সাইকেল আকারেও বাচ্চারা কিন্তু এটা চালাইতে পারবে। হ্যাঁ, এছাড়া হচ্ছে আপনারা দেখেন এটা কিন্তু চালালে দুর্দান্ত আকারে কিন্তু লাইটিংও হয়, হ্যাঁ, চাকার মধ্যে লাইটিং আছে। সো বাচ্চারা খুব সুন্দর একটা ফিল পাবে। এছাড়া এটাকে চাইলে কিন্তু আমরা ট্রাইসাইকেলে রূপান্তর করে ফেলতে পারি, হ্যাঁ, বাচ্চারা চাইলে এভাবে, হ্যাঁ, এটা সুন্দর করে চালাইতে পারবে এটাকে, হ্যাঁ। তো এই বাইসাইকেলটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই অসাধারণ। এটাকে বসে চালাইতে পারবে, চাইলে ট্রাইসাইকেল আকারেও চালাইতে পারবে, অথবা চাইলে আপনারা কিন্তু এই প্যাডেলগুলো কিন্তু খুলে ফেলতে পারবেন, খুলে ফেলেও কিন্তু এটাকে রাইড করাতে পারবেন, যেটা আমরা ব্যালেন্স বাইক আকারে বলে থাকি আর কি। এটা খুবই সিম্পল, ইজিলি খুলে ফেলতে পারবেন। তো এই ট্রাইসাইকেলগুলো মূলত হচ্ছে ব্যবহারকারী হচ্ছে গিয়ে আড়াই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য এটাও ব্যবহার করা যাবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা। তো আমাদের খুবই দুর্দান্ত একটা অফার চলতেছে, সেই অফারে কিন্তু আপনারা ষোলোশো টাকা ডিসকাউন্ট এটা পাচ্ছেন মাত্র চার হাজার নয়শো টাকা। এটাতে কিন্তু আরও একটা অফার থাকবে, আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু আমাদের একটা করে হেলমেট দেওয়া থাকবে। তো আমাদের আরেকটা সাইকেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে ব্যালেন্স বাইক। এই ব্যালেন্স বাইকটা পুরো সম্পূর্ণ হচ্ছে গিয়ে আপনাদের কিন্তু টিউবলেস টায়ার, এগুলোতে কোনো ধরনের টিউব টায়ার নিয়ে চিন্তিত হতে হবে না এবং বাচ্চাদের জন্য এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। এছাড়া এটা পুরোটা বডি কিন্তু আপনার পিভিসি দিয়ে তৈরি করা, হ্যাঁ, এটা চাইলে আপনারা কিন্তু খুব অনায়াসে মুভিং করাতে পারবেন বাচ্চাদেরকে। যাদের বাচ্চার বয়স মাত্র হাঁটা শিখতেছে দেড় বছর বা দুই বছর, তারা কিন্তু তারা কিন্তু খুব অনায়াসে এটা কিন্তু আপনারা ব্যবহার করাতে পারবেন। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ, খুবই অসাধারণ এবং দুর্দান্ত, খুবই স্ট্রং। এটা এতটাই স্ট্রং যে আপনারা কল্পনা করতে পারবেন না। এই ব্যালেন্স বাইকটার আমাদের কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, আর একটা হচ্ছে আমাদের রেড অ্যান্ড ব্লুর একটা কম্বিনেশনে। তো এটা এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আমরা সেল করি রেগুলার প্রাইস। কিন্তু আজকে ফাটাফাটি অফার আপনারা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা ডিসকাউন্ট, এবং এটার সাথে কিন্তু একটা পাচ্ছেন কিন্তু হেলমেটও কিন্তু পেয়ে যাবেন। দেখছেন খুব দুর্দান্ত হেলমেটটা, বাচ্চা যখন পরে চালাবে আপনাদের মনটাই ভরে যাবে, হ্যাঁ, টাকা তো বড় বিষয় না। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। তো আমাদের আমাদের পেজে দেওয়া নাম্বার আছে, নাম্বারে চাইলে আপনারা অর্ডার করতে পারেন।